এই ক্যামেরা বন্ধ করো, চলে যাও। তোমার মতন ক্রিয়েটার আমার প্রয়োজন হয় না, যাও ভাগো এখান থেকে।
কি অবস্থা?
কি? হ্যাঁ, তো না দেখানোর কি আছে?
আর এই জলটা দিয়ে ধুচ্ছি তো আবার ওই জন্য।
তো এই জল কি আছে এখানে? আগেও তো করেছে লোক,
আর ডিমটা ধুচ্ছি তো।
করাটা ঠিক না, বুঝলে দাদা?
এটা আবার ডিমটা ধুচ্ছি।
বলছি দেখো, আমি কিন্তু কন্ট্রোভার্সি পছন্দ করি না। আবল তাবল ভিডিও করে গেলে আমার কাছে এই লাশ, আবল তাবল ভিডিও করলে আমার কাছে জায়গা কিন্তু লাশ, আমি কিন্তু ডাইরেক্ট তাড়িয়ে দিই। আমি কিন্তু ফোনটা কেড়ে নিই, কিন্তু আবল তাবল এই জলের ভিডিও এইসব ভিডিও করলে কিন্তু এই পর্যন্ত লাশ। তাহলে কিন্তু তার এখানে করে দিতে হবে, কিংবা এই জল ফেলে দেবো, নতুন জল তার এনে দিতে হবে। মানে স্যার ওখান থেকে এসে এখান থেকে টপকে জলের ভিডিও করছে, এগুলো তোমরা কি তোমাদেরও এবার থেকে প্রতিবাদ করতে মানে আমার এখান থেকে আমি আগে বলছি হাঁটো, এখান থেকে হাঁটাও।
জলে তো ওরকম থাকবে ডিম।
ওটা তোলার কি আছে?
ওটা তো না, ডিম ছাড়া তুমি আমার হাত তুলে তুমি এগুলো তুলো না, এগুলো তুলো না গো।
বাঙালি কম করো, ঠিক আছে?
তোমাকে বারণ করছো তো, চলে আসো বসে।
তোমার চ্যানেলটাকে বলছি, ঠিক আছে? একটা একটা জিনিস একবার ভালো লাগে, দুটো ভালো, তৃতীয়বার বারবার ভালো লাগে না, ঠিক আছে?
না না,
এই যে এই যে এখানে কি পাকামি করতে আসো? বা
তুমি অনেকবার তোমাকে এটা চুপচাপ আমি শুধু ফলো করি।
আর ওই পাশে ভিডিও করার দরকার নেই, যারা করবে
তুমি এই এই পাশ দিয়ে
এই এই ক্যামেরা বন্ধ করো, চলে যাও। তোমার মতন ক্রিয়েটার আমার প্রয়োজন হয় না, যাও ভাগো এখান থেকে। আরে ওর ও প্রচুর নেগেটিভ, ওকে চেনো?
জানি আমি ওকে ভালো মতন চিনি,
ওকে, ও বিষ মাল একটা।
আমি ভালোভাবে চিনি ওকে।
দেখাও ভিডিওটা, ক্যামেরা দেখাও, ওই যে ওই ক্রিয়েটারটা
এটা তুমি কি করতে দিচ্ছ? আরে এটা কি করতে দিচ্ছ?
আমি জানি না।
চ্যানেলের পেছনে
আরে ভাই, আমি ওকে ভালো মতন চিনি।
প্রত্যেকটা আমার নেগেটিভ ভিডিও করে। মানে এখানে জ্বলছে জ্বলছে তাই না? আমার ব্যবসাটা ভালো হচ্ছে, জ্বলছে তো, ভাগ এখান থেকে। আমি এই দশজন নিয়ে চলবো, তোদের মতন লোক থাকলে মানে আমার এখানে জায়গাটাই পরিবেশটাই নষ্ট করে দিবি তোরা। আজকে মুখ খুলতে বাধ্য হলাম, কিছু ক্রিয়েটারের জন্য আমার জায়গাটা নষ্ট হচ্ছে। ভাগাও এদের এখান থেকে। ওর মাইক কোনটা? এই তোমার মাইক আছে? কার কাছে? তুমি তুমি ওকে সাথ দিচ্ছ দাদা, ভাগাও ওকে, ভাগাও মাইক দিয়ে ওকে ভাগাও এখান থেকে। কোন জল দিয়ে করে? স্যার কয় জায়গা হলো স্যার?
তিন জায়গা আগে
আরে না, প্রচুর নেগেটিভ ভিডিও, আমি তো এতক্ষণ কিছু বলছি না। তোমরাও কিছু বলো, তোমরা আমার সাথে ভালো মন্দের সাথে দীর্ঘদিন আছো, তোমরা কিছু বলো। কেন ভয় পাও নাকি? ও ওখান থেকে টপকে এই জলের ভিডিও করতে এসছে, ওর কতটা সাহস দেখো। তাহলে ও এনে দিক না, শিয়াল দু দিরাম জল এনে দিক।
নাই দাদা, চলে আসবে এক জায়গায় বাচ্চার জন্য।
ওর ভিডিওগুলো তুমি দেখবা। আমার ভালো মন্দ, আমার যে ভিডিও ভালো করতে পারবে সে থাকবে, আমার যে খারাপ ভিডিও করবে এখান থেকে চলে যাও, আমার কাছে কোনো জায়গা নেই। এটা মনে করো না যে সোশ্যাল মিডিয়াকে ভালোবাসি বলে তোমাদের জন্য আমার ব্যবসার উন্নতি হয়েছে। এই ব্যবসাটাকে আমি চোদ্দ বছর ধরে ভালোবেসে টুকটুক করে আমি জায়গায় নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা ছিলে বলে আমাকে জনপতি চিনেছে, একটা জনপ্রিয়তা হবে, তাই না যে তাই বলে পুরো মাথাটা তোমাদের কাছে নিচু করতে হবে। তাহলে আমার চোদ্দ বছরের পরিশ্রমের দাম কোথায় গেল? একজন এসে একটা একটা করে আমার জায়গাটা নষ্ট, চোদ্দ বছরের জায়গা নষ্ট করে দিয়ে চলে যাবে, আর আমি ছেড়ে দেবো? ওসব এখান থেকে দূর হাঁটো, দূর হাঁটো, দূর হাঁটো। একদম খাস বাংলায় কথা, আমার গুমার ভাষায় যে দূর হও এখান থেকে, একদম দূর হও। তুই দেখবি না এগুলো, দেখবি না।
আরে ওই ছেলেটা ভালো ছেলে, সবুজ ভালো ছেলে ও, কিন্তু ওই
অন্তত অন্তত শিয়ালদার মধ্যে তোদের কেউ কিচ্ছু করবে সে পারবে না, অন্তত শিয়ালদার মধ্যে।
এই বাবু।